হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আজকে আমরা যাইতেছি shorisha khet এর ভিউ নেওয়ার জন্য গুনিপুর। আজকে সাথে আছে সব ছোট ভাই ব্রাদার। আজকে মজা উড়াদুরা। আমরা যাইতে যাইতে রাস্তার মধ্যে পাইয়া লাইছি গরুর এক ফাল। গরুর ফালের লাগে আমরা গাড়িটা সামনে যাইতে পারতেছে না, তাই গাড়িটা জায়গাত খাড়া করে রেখে দিছে। আর গরু যা শুরু করছে, তারপরে আমরা গাড়ি আবার সাইডা দিছে, আমরা আবার আস্তে আস্তে যাইতেছি। যাইতে যাইতে আস্তে আস্তে আমরা এখন আইছি আমরার বন্ধের মাঝে। আমরার বন্ধের ভিউ খুব সুন্দর, এবার shorisha khet হইছে না, তাই আমরা যাইতেছি গুনিপুর। এখন আইলাম গুনিপুর। গুনিপুরের ভিউ অনেক সুন্দর লাগে। তারপরে আমরা গাড়ির ভিতরে একটু ভিডিও টিডিও করলাম। এখন আমরা গাড়ির ভাড়া টাড়া দিয়া যাইমু গুনিপুরের বন্ধ। তো এখন আমরা একসাথে সবাই হাঁটতে হাঁটতে যাইতেছি গুনিপুরের বন্ধ, গুনিপুরের গ্রামের ভিতর দিয়া। তো অবশেষে আইলাম আমরা খানাই গাঙ্গের পাড়ে। এখন আমরা এই ব্রিজটা ফাড়ি দিমু। ব্রিজটা ফাড়ি দেওয়ার পরে গুনিপুরের বন। তো এখন আমরা যাইতেছি সবাই মিলে গুনিপুরের বন্ধ। এটা হইছে একটা গাং, এটার নাম হইছে খানাই গাং। খানাই গাঙে এখন পানি টানি নাই, পানি শুকাই গেছে। আর ফোলা পানি এদিকে বড়ি ফাড়া শুরু করে দিছে। যেখানে যায় মানে কোনো কিছু ছাড় দেয় না ফোলা মানে। আর ছোট ভাই ব্রাদারের সাথে গেলে একটু মজা হয়, আর একটু দুষ্টামি করে, অনেক ভালো লাগে। তো এখন আমরা যাইতেছি আমাদের গন্তব্যে shorisha khet এর মধ্যে। এই রাস্তা দিয়ে একদম সোজা shorisha khet এর ভিতরে যাওয়া যায়। আর এখানে অনেক মানুষ আসে।
বেচেন লিয়ে আইছি আমরা দেখি আপনার বাড়ি, আপনার বাড়ি শোনা।
সোনারঘাট হয়।
ও গাড়ি লিয়া, গাড়ি পাইলট কার।
এই চাচা কইলো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, সোনারঘাট থেকে পর্যন্ত মানুষ আসে এই জায়গায় গাড়ি টাড়ি নিয়ে। ওই যে আইতে না আইতে শুরু করে দিছে দুইটা ইডা ইডি, শাহিদ আর ইসমাইল দুইটা থাকলে মানে অটোমেটিক রাস্তা গরম হয়ে যায়। আর আমি গরম হয়ে গেছি এত সুন্দর shorisha ফুলের ভিউ দেখতে। এইদিকে ভজন মামু আয়ু শুরু করে দিছে ছবি তোলা। আমার আবার ছবি তুলতে এতটা বালা টালা লাগে না, তাই আমি আর আরে ঘুরায় ঘুরায় একটু ভিডিও করলাম আর shorisha ফুলের ভিউটা আপনারা দেখাইলাম। দেখুন ছবি তোলার কি স্টাইল, ওয়াও কি বডি। মানে ইসমাইল ইসমাইল সাদা দেখলে এমনি আনন্দ। দেখেন বিনোদন, এটার কয় ইসমাইল বিনোদন। হে অনেক শক্তি দেখায়, তাই এর একটু উল্টায় ফালাইলাম। আর আমি শুরু করে দিলাম ভজন মামুরে ভিডিও করে দেওয়ান, কারণ আমার ভিডিও টিডিও করা এতটা ভালো লাগে না, ছবি তোলা এতটা ভালো লাগে না। আমার বিশেষ করে ভালো লাগছে এত সুন্দর shorisha ফুল। আপনাদের যাদের shorisha ফুলের ছবি তোলার ইচ্ছা আছে তারা অতি শীঘ্রই shorisha খেতে যান। তো আমরা আজকের মতো ছবি টবি তোলা শেষ। তো আপনারা যারা যারা ছবি টবি তুলতে চান তাড়াতাড়ি যান shorisha খেতে, নাহলে shorisha khet এর ভিউটিও সব শেষ হয়ে যাব। যারা যারা এই জায়গা চিনেন না আমাকে নক দিতে পারেন, আমি লোকেশন দিয়ে দিব।